তো আর একটা নতুন খেলা নিয়ে হাজির হলাম, সেটা হলো এই সবাই চাপো, সবাই চাপো। এই খেলাটার নিয়ম হইলো সবাই হাতে যার যার বেলুন আছে, এই দাগ আছে, দাগের বাইরে গেলে বাদ হয়ে যাইব। যার বেলুন যে লাস্ট পর্যন্ত টিকাই রাখা পারবো সেই প্রথম হইব, আর সব তার দ্বিতীয়। এই এটা আনলিমিটেড সময়, বুঝছাও? এই খেলার নিয়ম হইলো যার বেলুন যে লাস্ট পর্যন্ত টিকাই রাখা পারবো সেই প্রথম। এরকম করে ফার্স্ট সেকেন্ড থার্ড ধরুন, এরপরে হুবহুব এরকম মেয়েদের খেলা হইব। এইভাবে আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড ধরুম। এখন বেলুন ফুটাইতে হইব। তো এই রেডি? কাড্ডা ফুটাবো। হ্যাঁ দেখো, হ্যাঁ বাইরা বাইরা জিরা ফুটতে বাইরা, দেখা যাক। এই চমৎকার লাগছে। হ্যাঁ দেখা যাক সর, চমৎকার লাগছে। হ্যাঁ কার বেলুন কে টিকে রাখা পারে দেখা যাক, কার বেলুন কে টিকে রাখা পারে। চমৎকার খেলা হইতেছে। হ্যাঁ দেখা যাক যার বেলুন ফুটবো। এই কিসের বাইরে যাও, না না ভিতরে ঢুক, ভিতরে ঢুক, ভিতরে ঢুক, ভিতরে ঢুক, ভিতরে ঢুক, হ্যাঁ ভিতরে ঢুক। দেখা যাক, চমৎকার খেলা হইতেছে, চমৎকার খেলা। কিসের হার, কিসের হার আনছে? ফুটা ফুটা ফুটা, ধাক্কা দিবই, ফুটাইবো না। দেখা যাক, আমরাও তিনজন খেলোয়াড় নিম, ফার্স্ট সেকেন্ড থার্ড। এই দাঁড়াও, তোমরা প্লেয়ার আছো পাঁচজন, এখান থেকে দুইজন বাদ দইব। হ্যাঁ চাপো না কে, চাপো না কে, চাপো। ওটা ফুট না, ওটা চারজন আছে। ফাটাও ফাটাও ফাটাও। হ্যাঁ তিনজন, তিনজন। এনে যে আগে ফুটবো, হ্যালো সেকেন্ড থাক, থার্ড থাকবো। চাপো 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 চাপ। তাড়াতাড়ি গিয়ে বেলুন সব ফাইরে গেছে। এই যাবো, এই যে যাবো, সময় দিব, তিনটা বাদ দিব। ফুটাও ফুটাও ফুটাও, কে কাড্ডা ফুটাইতে পারে। ফার্স্ট সেকেন্ড থার্ড থাকবে, চারজন আছে। দেখা যাক, দেখা যাক, দেখা, দাগের বাইরে যাবে। দেখা যাক, হাড্ডা হাড্ডি চরম খেলা লাগে গেছে। হ্যাঁ দেখা যাক, দেখা যাক, দেখা যাক। এই বিশ্ব যাবো, বিশ্ব, বিশ্ব যাবি না? দেখা যাক।